আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি এখন আছি আন্তর্জাতিক বানিজ্য মেলা। আর এবার দেখলাম এই প্লেটগুলি একশো একশো বিশ, এখানে তিরিশ লেখা কিন্তু একশো বিশ করে আপনারা পেয়ে যাবেন। এখানে একশো বিশ টাকার অনেক কিছু কিন্তু পাবেন। যা দেখেন এই যে গ্লাসগুলিও আপনারা পেয়ে যাচ্ছেন, এই যে সুন্দর সুন্দর গ্লাসগুলি পাচ্ছেন। এখানে এখানে আছে মগ, চা খেতে পারবেন, আরো অনেক কিছু আছে। আমি এক নজরে দেখাই দিব কি যে পরিমাণে ভিড় আজকে। না আজকে এসে আমি খুব ভুল কাজ করছি আমার মনে হচ্ছে। যাই হোক, আমি একটু ভেতরে ঢুকে যাচ্ছি। এই যে এখানে যে মগগুলি দেখতে পাচ্ছেন সবগুলি একশো বিশে পেয়ে যাচ্ছেন। ভাই এগুলো সবই কি একশো বিশ করে?
খালি প্লেট তিনশো, প্লেট
এই যে এই বাটিগুলি, এই সুন্দর বাটিগুলি কিন্তু আপনারা একশো বিশ করে পেয়ে যাচ্ছেন। এখানে যা আছে সব একশো বিশ করে। খালি প্লেটগুলি কত?
তিনশো, আর সবই একশো বিশ।
আচ্ছা, এগুলো হচ্ছে প্লেটগুলি হচ্ছে তিনশো করে, তাছাড়া সবই একশো বিশ করে। খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু, এটা খুব ইউনিক লাগছে। আরো আছে এদিক থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে জাস্ট দেখেন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে বাটিগুলি, তারপরে হচ্ছে এই যে এই কাপগুলি কিন্তু অনেক ট্রেন্ডি না, এই কাপগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একশো বিশ করে। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন, যাদের একশো বিশ টাকায় নেওয়ার দরকার নিয়ে নেবেন, শুধু প্লেটগুলি বাদ দিয়ে। আপনারা কিন্তু এখানে প্লাস্টিকেরও কিছু জিনিস পেয়ে যাবেন, এগুলো হচ্ছে একশো বিশ করে, ঠিক আছে, একদম ঢালা একশো বিশ, যাই নেবেন হচ্ছে একশো বিশ। ওইদিকেও কিন্তু খুব সুন্দর সুন্দর প্লেট আছে, আসলে আমি যেতে পারতেছি না, দেখতেই পাচ্ছেন কি ভিড়। তারপরে এই স্টলটা কিন্তু ভিজিট করতে পারেন এই একশো বিশ টাকার।